নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাদাও আমার কাছে আস শেষ দায় পরে যা বলার আল্লাহ রে বলবে মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চাই শেষ দায় পরে তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে শেষ দা দেওয়া নাই তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে শেষ দা দিয়েছ শেষ আমরা আল্লাহর সাথে কথা বলবো এজন্য আল্লাহর হাবিব

ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ মারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এ নামাজের শুরুতে দোয়াগুলো করলে কবুল করে কে সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কে লা ইউসাল্লিমান্না হাদুকুম হাত্তা ইয়াতাআওয়াদা আন আরবা চারটা জিনিস থেকে পানাহ না আছে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায় সবাই যেন পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আরো দুবিকামিন আজ আবি জাহান দুবিকামিন ফিত্নাতিল মাহিয়া ওয়ামা আর দুবিকামিন ফিতনাতিল মাসি পড়েন আমিন দোয় মাসুরা পরে এই দুয়াটা মোড়ে সালাম ফিরাবেন কবুল করবে কে জুমার দিনে আজকে কি বা আজকেই তো জুমাবা এই জুমার দিন আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই যায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদিসিন একরামদের মধ্যে একতলা সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসারা নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজোর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশা সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তাহলে করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায়

যেই নিয়তে জমজমের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালিফায় দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা আসওয়াদের কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে তো সুযোগ পাওয়া যায় না এক মালনার সুযোগ পাইছিল ঢাকা থাকি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করব সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে কাক্কা এই অনেক দুনিয়া কাজ হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে মালতাজাম ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না তোমার পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন ধৈর্য আছে মাসাল্লাহ ওঠে নাই তেমন মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি করে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন দিদিদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরশে যে নাম এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ ঠিকান আমি কই নেই গেছি আলতারাই গেছি নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো তো আকবল হয় না লাই আর অতি হারাম ওই দেখো কখনো জান্নাতে যায় না যে দেখো হারাম খেয়ে গর্থিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লাই বলেন ঠিক কিনা এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে ইয়া রব ইয়া রব ও আমার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এসব এর কান্না কাটি থেকে লোকের কান্না কাটি থেকে কেননা বলল আজকের সব সওয়াবই লোকে দিয়ে যাবে সব সব তাসকোনা পড়া এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ওয়া মা তা আমহু হারাম ও যা খায় হারাম খায় ওয়া মা হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম দা ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আন লা ইস্তাজাবু কেমন করে আল্লাহ ওর দোয়া কবুল করবে আল্লাহ টাকা পড়ছে নাকি ইন্নাল্লাহা ত্বয়্যিব লা ইয়াখবুল ইল্লা ত্বয়্যিব আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জিহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরেছিল নাম কি বলতে পারবে সা'দ বিন আবি আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার আল্লাহর হাবিবকে বললেন ইয়া ও দুআ আল্লাহ ইয়া যাআলানি মুস্তাজাবাত দা'ওয়াত ও নবী আপনি যদি দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মোস্তাজাব দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মোস্তাজাব দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাআদ হে সাআদ আপনি মত আমল তাকুন তুমি যেটা খাবে এটা হালাল খাও হালাল খেলেই তুমি মোস্তাজাব দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল শর্ট শুনলি কবুল দোয়া দোয়া কবুলের প্রথম শট হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শট তো দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ট তিন নাম্বার ইয়াকেই থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদ এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবে এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হায় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবনও কবুল চার নাম্বার শর্ত সলাতু আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া। কুল্লু আমরা যা দোয়া করি সব আকাশ যমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে। মালাম ইউসাল্লা আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয়। আওয়াজ করে সবাই পড়েন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না করলে ওই দোয়া কষিনকালে আল্লাহ কবুল করেন। আকাশ যমিনের মাঝখানে পেন্ডিং। মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে আপনার সব তো পেন্ডিং হয়ে আছে টাকা আজকে দূরত করে দেবেন সব সেন্ট সব ঝুলে থাকে মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো

আমি কেউ সভ্য না লেখাপড়া না না করলে ডবল জিরো পাবে দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক না দোয়াটা ভ্যালিউ অ্যাড করা ইট কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হয়েছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুন না আল্লাহ হাবিব সাহেব অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমান আল্লাহ পড়ে দোয়ার সাথে দাওয়া লাগবে এক ছেলে পিসাই বুঝুর কাছে দোয়া যাচ্ছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ জন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে হয়নি পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন হয়নি তৃতীয় বছর আসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয়নি পিসাবজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো না বিয়ে তো করি নাই পিসাবুজুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরই না সন্তান কিন্তু বিয়ের পর পরটা তো তবিনে সন্তান পাওয়া যাবে ঠিক কি না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথা এ বিশ্ব রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ ও সিনুস না নবী ও সিনুস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্ব নবী ব্যথা পাচ্ছেন আম্মা জান আয়েশাকে বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ভালো উনি আরাম পাচ্ছেন আর সুরা এখলাস করে খুঁজিতে লাগলেন ফাতিয়া পড়ে খুঁজিতে লাগলেন গরম পানি ঢালা শেষ খুদাও আসে আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দেবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কি না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা দোয়া একটা শিল্প যে টিপসগুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝা আরো আমল করার তৌফিক দান করো আল্লাহ আমিন রব্বানা দালাম না